লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় সম্পৃক্ত হতে শিশু কিশোরদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে বঙ্গবন্ধু বঙ্গমাতা প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল শেষে বক্তব্যে এ আহ্বান জানান তিনি। খেলোয়াড়দের পুরস্কার দেওয়ার আগে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সরকারের মতো কোনো সরকারই এতটা ক্রীড়ানুরাগী নয় ও সব উপজেলায় একটি করে মিনি স্টেডিয়াম নির্মাণ করা হচ্ছে এমনটাই উল্লেখ করেন। বলেন, খেলোয়াড় খুঁজে বের করা, খেলোয়াড় তৈরি এবং তাদের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করছে সরকার। 2023 সালে 65,354টি স্কুলের 11,11,018 জন ছাত্র ও 65,354টি স্কুলের 11,11,018 জন ছাত্রী এই টুর্নামেন্টে ইউনিয়ন থেকে জাতীয় পর্যায় পর্যন্ত অংশগ্রহণ করে। ফাইনালে বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় লালমনিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় আর বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় জামালপুরের মাদারগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
টেম্পুর গাড়ি সরকারি প্রাথমিক ট্রফি এবং প্রাইজ মানি গ্রহণ করছেন। স্মৃতিচারণ করতে পারবে যে তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ।
আমাদের খেলাধুলায় আমাদের ছেলেমেয়েরা যেন আরও বেশি আগ্রহ হয়, আরও বেশি আগ্রহী হয়ে অংশগ্রহণ করে। আমাদের দেশীয় খেলাগুলিকেও সমানভাবে সুযোগ দিতে হবে, কারণ দেশীয় খেলাগুলির মধ্য দিয়েই আমাদের ছেলে মেয়েদের আরও মেধা বিকাশের সুযোগ হবে।